মাটিঘর মৃৎশিল্পের সমাহার। এখানে পাবেন নিত্য প্রয়োজনীয় মাটির সকল প্রকার পণ্য, সম্পূর্ণ হাতে তৈরি, ফুড গ্রেড, প্রিমিয়াম কোয়ালিটি ও বিভিন্ন ইউনিক ডিজাইনের মাটির সকল প্রকার পণ্য। মাটিঘর দিচ্ছে অনলাইন সুবিধা। আমাদের অনলাইন পেজ থেকে আপনার পছন্দের পণ্যটি ছবি ইনবক্স করুন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া হবে আপনার পছন্দের পণ্যটি। তাই আজই চলে আসুন আমাদের শোরুমে এসে। আমাদের শোরুমের ঠিকানা 22 নীলাম্বর শাহ রোড, হাজারিবাগ পার্ক সংলগ্ন হাজারিবাগ। আবারও বলছি, 22 নীলাম্বর শাহ রোড, 22, রোড নাম্বার 22 এবং আমাদের বাড়ির নাম্বার 22 নীলাম্বর শাহ রোড, হাজারিবাগ পার্ক সংলগ্ন হাজারিবাগ, ঢাকা। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ মাটিঘর বিডি। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের পেজ থেকে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। আমরা সবসময় বলে আসছি, আমরা সবসময় গুণগত মানের স্বাস্থ্যসম্মত পণ্যটি দেওয়ার চেষ্টা করি। আমরা সরাসরি কারখানাতে অর্ডার দিয়ে পণ্য তৈরি করে নিয়ে আসি, কাস্টমাইজ করে থাকি। এখানে পাবেন প্রিমিয়াম কোয়ালিটির ডিনার সেট, টি সেট, পানির জগ, পানির মগ, পানির গ্লাস, পানির জার, তিনটা চারটা ডিজাইনের পানির জার আছে, 16 লিটার, 10 লিটার, 8 লিটার, 6 লিটার। পানির ঘট আছে, রান্না করার হাঁড়ি আছে, সব কিছু পেয়ে যাবেন একসাথে একই দোকানে। তাই আজই চলে আসুন আমাদের মাটিঘর শোরুম এবং মাটিঘর পেজ থেকে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। মহিলাদের জন্য থাকছে গয়না এবং হাতের চুড়ি।